দর্শক, প্রতিবেদন চলে আসলাম SSB brick ফিল্ডে। দর্শক, যারা নতুন ইটের পিকেট খুঁজতেছেন, একদম নতুন ইটের পিকেট, যারা ফার্স্ট ক্লাস পিকেট খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিও। কোনো নির্দ্বিধায় নিশ্চিন্তায় যারা একদম পাথরের মতো পিকেটই নিতে যাচ্ছেন তারা কিন্তু এই নতুন পিকেটটা নিতে পারেন। উজ্জ্বল সাহেব, আপনি এখান থেকে দুইটা পিকেট ইট বের করেন, কোনো বাছাবাছি ছাড়া।
বাছাবাছি ছাড়া এই যে দেখেন একবারে মনে করেন অরিজিনাল, আপনারা দেখেন।
সাইডের কালারটা দেখাও।
কালার দেখেন,
আর বাড়ি দাও। দর্শক মণ্ডলী, এটা কিন্তু পিকেটের।
আরো আছে টিকেটের অভাব নাই। টিকেট আপনার যেখান থেকে খুশি, যেই স্টেক থেকে খুশি এই স্টেক থেকে নিতে পারবেন, যেই স্টেক থেকে খুশি এই স্টেক নিতে পারবেন। আপনার আওয়াজ বাড়ি শুনবেন, তারপর মাল নিয়ে যাবেন।
দর্শক মণ্ডলী, এটা কিন্তু পিকেট স্ট্রাইক। যারা ভালো মানের পিকেট নিতে যাচ্ছেন, খুবই উন্নত মানের পিকেট নিতে যাচ্ছেন, তারা কিন্তু এই পিকেটগুলো নিতে পারেন। তো দর্শক, আপনারা কোথায় নিতে পারবেন সেই বিষয়ে আমি বলে দিই আপনাদের।
পুরোটা
আর এখানে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার আমাদের কিন্তু মাল বিক্রি না হওয়ার কারণে এখানে কিন্তু কিছু গত বছর পুরান মাল রয়ে গেছে। তো সেই কারণে আমাদের এখন সময় না থাকার কারণে কিন্তু দর্শক নতুন ইট বের হওয়ার কারণে কিন্তু এখন এখান থেকে স্টেক করা হচ্ছে, যে কারণে আমাদের এই মালগুলো বিক্রি হয়নি, এই জন্য এই মালগুলো পিছনে রয়ে গেছে। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। এ দেখেন কীভাবে ইটগুলো মাটিগুলো প্রসেসিং করা হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাটি প্রসেসিং করা হচ্ছে, ইট বানানো কিন্তু কমপ্লিট। এখন শুধুমাত্র ইট পোড়া এবং নতুন ইট বের করা, এই সময়ের অপেক্ষা। তো নতুন ইট কিন্তু দর্শক 100 ভাটার ভিতরে 2, 4, 5টা ভাটা কিন্তু বের হয়ে যাচ্ছে। এখন শুধুমাত্র যেসব ভাটাতে বাকি রয়েছে তারা কিন্তু অলরেডি প্রসেসিং করতেছে, মানে মাল বের করার জন্য। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না দর্শক, আমাদের যোগাযোগ নাম্বারটা আমি বলে দিচ্ছি। যোগাযোগ নাম্বারটা হচ্ছে 01951668374। আপনারা অনেকেই ভাবেন হয়তো মিডিয়ার মাধ্যমে নিচ্ছেন, আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমরা যে রেটে মাল দিচ্ছি এই রেটে যদি কোনো ভাটার মালিক আপনাকে ইট দিয়ে থাকে, তখন আপনারা আমাদেরকে আঙুল তুলে বলতে পারবেন যে আপনারা এই বেশি উচ্চ দামে বিক্রি করেন বা মিডিয়া বলে বলতে পারবেন। দর্শক, আমরা শুধুমাত্র ভিডিওটা বানিয়ে আমরা যার চ্যানেল ওনাকে দিয়ে দিই, উনি কিন্তু ভিডিও আপলোড করে দেয়। আর আমাদের পরিচয় হচ্ছে আমরা বিভিন্ন ভাড়ায় দাদন দিয়ে থাকি। 1 লক্ষ মাল, 2 লক্ষ মাল, 3 লক্ষ মাল, 4-5 লক্ষ মাল আমরা একসাথে অ্যাডভান্স কিনে সেগুলো কিন্তু দর্শক বিক্রি করে থাকি। যেই কারণে আমরা ভাটা যে রেট থাকে সেই রেট থেকেও আমরা কিন্তু হাজারে 200 টাকা অথবা 100 টাকা করে লেস করে কমিয়ে দিয়ে আমরা কিন্তু এটা বিক্রি করি। এর জন্য আমরা সরাসরি কাস্টমারদের বলি আপনারা সরাসরি ভাটায় আসেন, ভাটায় এসে নিয়ে যান। তো দর্শক, অনেক সময় আমরা বিভিন্ন ভাড়ায় মাল কিনে থাকি, যেমন এই যে এই বছর নতুন বছর, এর জন্য আমরা SSB ভাড়ায় ইট কিনে রাখছি। এই ইটগুলো আমরা আস্তে আস্তে বিক্রি করব। আর আমাদের বর্তমানে যে ভাই আমাদের নিজস্ব ব্রিকফিল্ড BBC, সেটা কিন্তু প্রসেসিং চলতেছে। আমাদের ভাড়া কিন্তু চালু হয়ে গেলে দর্শক আমরা কিন্তু আর এই ভাড়াতে অত একটা মুভমেন্ট করবো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই কোথায় কোথায় নিতে পারবেন সেই বিষয়ে বলে দিই। আমাদের মালগুলো আপনারা ঢাকা, নারায়ণগঞ্জ, 2500 এবং এর আশপাশ এলাকা আপনি নিতে পারবেন। যেমন আমি একটা উদাহরণস্বরূপ বলে দিই, এখান থেকে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি, খিলগাঁও, ডেমরা, শ্যামপুর, তারপর হচ্ছে চিটাগং রোড, সিদ্ধিরগঞ্জ, আড়াই চাষারা, স্টাফ কোয়ার্টার, তারপর হচ্ছে যে আপনার সাইনবোর্ড, রায়েরবাগ, আমুলিয়া, তারপর খিলগাঁও টিলগাঁও আর কি এইসব স্থান সহ আপনারা 2500-এর স্থান। এছাড়া আপনারা এইসব স্থান আফতাবনগর এইসব জায়গায় যদি আপনারা নিতে চান বা রামপুরা, বনশ্রী এইসব জায়গায় আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। আর যদি আপনার ঢাকার স্থান হয়ে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন, ঢাকা নারায়ণগঞ্জ হয়ে থাকলে 2500 দিচ্ছি আমরা। এর বাইরে হইলে কিন্তু দর্শক আপনারা গাড়ি নিয়ে আসতে হবে, গাড়ি নিয়ে আসলে কিন্তু আমরা ইটগুলো দিতে পারবো। আর যদি এর বাইরে হয়ে থাকেন তো অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাদের একটা ব্যবস্থা করে দিব ওই এলাকায় ইট ভাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।